আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, বাই বাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর কিছু কিছু অঞ্চলে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কিছুটা বেড়েছে, আর কিছু কিছু অঞ্চলে আগের দামই রয়েছে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে নারাইতে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। বীরবাড়িয়া আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। আর কিছু কিছু অঞ্চলে কিছুটা দাম কম বা বেশি হতে পারে, অবশ্যই ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর মুরগি বিক্রি করার সময় অবশ্যই নিজের মিটার দিয়ে মুরগিগুলো মেপে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নেয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের পোলট্রি ব্যতীত সোনালী সকল ধরনের বাচ্চা রয়েছে। Sonali, Sonali classic, Brahma, tiger, Cochin, Sonali hybrid, classic, colour bird, কোয়েল পাখির বাচ্চা। অবশ্যই এসব যদি বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছে বাচ্চা নিতে পারেন। আজকে লালমনিরহাট পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। নওগাঁ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। আজকে নরসিংদী পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। কুষ্টিয়া আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। খুলনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। বরগুনা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, 260 থেকে 265 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। আজকে ঢাকা পোলট্রি মুরগি 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 150 থেকে 165 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা।
শেরপুর আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। সুনামগঞ্জ আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 270 থেকে 272 টাকা। টাঙ্গাইলে আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 270 থেকে 275 টাকা। বান্দরবন আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। বরিশাল আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। বল্লাতে আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। চাঁদপুর আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। কক্সবাজার আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। মাদারীপুর আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। মৌলভীবাজার আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। ময়মনসিংহ আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। আর যে দাম সোনালি যে দাম বললাম তার অরিজিনাল সোনালী মুরগির দাম। যদি আপনাদের সোনালী ক্লাসিক বা সোনালী হাইব্রিড, সোনালী সুপার হাইব্রিড যদি থাকে অবশ্যই কেজিতে 5 থেকে 7 টাকা কম বিক্রি করতে হবে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। কিছু কিছু অঞ্চল ভেদে আর কিছু কিছু সময়ের ব্যবধানে অবশ্যই কেজিতে 5 থেকে 10 টাকা বৃদ্ধি পেতে পারে। অবশ্যই ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন, আর নিজের মুরগি নিজে বিক্রি করবার চেষ্টা করবেন। পটুয়াতে আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। নেত্রকোনা আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। নোয়াখালী আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। পাবনা আজকে পোল্ট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 260 থেকে 268 টাকা। পটুয়াখালী আজকে পোল্ট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 268 থেকে 270 টাকা। রাজবাড়ী আজকে পোল্ট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 270 থেকে 272 টাকা। আজকে এই পর্যন্তই। আর আপনারা কে কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা কত টাকা ব্রয়লার ও সোনালী মুরগি বিক্রি করলেন তাও বলে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নেগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি সকলের চেয়ে কম দামে। আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর ফোন দিয়ে বাচ্চা নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।